আমার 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 জীবনের one of the best moment হিসেবে থেকে যাবে সবসময়। আর সুড়ঙ্গ আমার আমার দীর্ঘ কেরিয়ারের পর সুড়ঙ্গতে আসা, তখনও মানুষ বলেছে অনেক দেরিতে সিনেমাতে পদার্পণ, সিনেমাতে আসা, সেই সময়ের অনুভূতি সেই সময়ের মতো। আর এখন আমার মনে হয় যে বয়সের সাথে সাথে, সময়ের সাথে সাথে মানুষ যত এক্সপিরিয়েন্স গ্যাদার করে তত বেশি পরিণত হয়। তো আমার কাছে মনে হয় যে নিশান এবং দাগি আরো পরিণত, কারণ দুটো দুই টাইম লাইনের গল্প, দুটো দুই সময়ে করা। হ্যাঁ, তো আপনিও দেখবেন যে অনেকেই থাকে না যে অনেক আগের তোলা ছবি, আমরা যারা নিজেদেরকে আপ টু ডেট রাখতে পছন্দ করি, দেখবেন স্টাইল, ট্রেন্ড সবকিছুই চেঞ্জ হয়। সো আমিও চাই যে গ্র্যাজুয়ালি আমার অভিনয়ের ইমপ্রুভমেন্ট হোক, গল্প বলার জায়গাটা আরো আরো সুন্দর হোক। বাট আমার ইনার একটা ফিলিং সবসময় পারফর্মার হিসেবে কাজ করে যে আমি চাই স্ক্রিনে গল্প ডিল করতে, সুন্দর গল্প ডিল করতে, এটার কোনো অল্টারনেটিভ নাই। গল্প আমার লাগবে, এবং সেটা কত নান্দনিকতার সাথে বা কত সুন্দরভাবে ইমোশনগুলোকে ফ্যামিলি অডিয়েন্সকে হোল্ড করে আমরা গাঁটবো, সেই দায়িত্বটা তো আসলে এই উনি মহানায়ক আর কি, হ্যাঁ, এই মহানায়কের। তো সেই জায়গা থেকে আমি I am very much satisfied আমার দাগি নিয়ে, এবং দর্শকের যে ফিডব্যাক সেটা নিয়েও আমি খুবই আনন্দিত। আর আমি তো আমার মতো, আমি তো এই এই ছোট ছোট অনুভূতি, এই ভালোবাসার, এটা আমি আমার মেমোরিতে ক্যাপচার করে রাখতে চাই। এই জন্য আমি আমার টিমের সাথে চলে আসি হল ভিজিট করতে, হলে দেখতে। মানে এটা আমি কোনোভাবেই এটা মিস করতে চাই না, এবং আমি এটা মিস করব না। মানে আজ মানে পূর্বেও করিনি, আজকেও করবো না, ভবিষ্যতেও করবো না। I'll be there, মানে আমি সবসময়ই আসবো, আমাকে বেঁধে রাখলেও আমি আসবো। আমি আমি ছোটবেলা থেকে শুধুমাত্র এটা অভিনয়ের ক্ষেত্রে না, আমি আমার যারা শিক্ষক ছিলেন তাদেরকেও প্রচুর প্রশ্ন করতাম। মানে আমার কাছে মনে হয় যে মানে প্রশ্ন না করলে জানবো কিভাবে। আরেকটা হচ্ছে যে বলে যে বাবা কখন শিখছোস, বলে যখন ঠেকছি। তো আমার কাছে মনে হয় যে প্রতিনিয়তই আমরা ঠেকি, কেউ প্রশ্ন করে, কেউ প্রশ্ন করে না। তো আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিয়ে সিকোয়েন্সটাতে বা মুভিটাতে বা পুরো পাণ্ডুলিপিতে নিজেকে এঙ্গেজ করতে চাই। এখন অনেক সময় থাকে না যে আচ্ছা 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 পরে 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 বলছি পরে বলছি, তো তখনই বাহাস হয় না এখনই বলতে হবে, এই মুহূর্তে বলতে হবে। কারণ আমি আসলে ওই সময় ওই ওই সময়টাতে ওই স্তরে আমি আরো হয়তো বা ডিফারেন্ট সাবটেক্সট নিয়ে কাজ করতেছি, যে শুধুমাত্র আমরা যেটা স্ক্রিনে দেখি একটা চরিত্রের, তার তো আরো অনেক কিছু আমরা দেখি না, রেগুলার অনেক স্টাফ আমরা দেখি। কাকু বলি, এটা আমাদের একটা সোশ্যাল মিডিয়ার নাম, শিহাব কাকু।
তো শিহাব ভাইয়ের সাথে আমার যখন মানে ইনভলভমেন্টের জায়গাটা যখন তৈরি হয়, সেটা অনেকের চোখে সেটা টম এন্ড জেরি, সেটা অনেকের চোখে ঝগড়া। তো আমরা ইনারলি আমরা জানি যে আমরা কোন যাওয়ার জন্য এই বাহাসটা হচ্ছে, এবং আলটিমেটলি সেটা আমাদের জন্য সবসময় ছিল, এখন অবধি পজিটিভ আছে। যখন এটার ফিডব্যাক নেগেটিভ আসা শুরু করবে তখন হয়তো বা সেই তর্কটা হবে না, সেই বাহাসটা হবে না, আলোচনা। এটা আমার একটা প্রসেস। আর শিহাব ভাইয়ের সাথে শিহাব ভাইয়ের সাথে আমার সম্পৃক্ততা আমার বন্ধু মানুষদের অনেক আগে হলো, আমার অনেক পরে। নাটকেও যখন আমি কাজ করেছি তখন অনেক পরে তার সাথে আমার কাজ করা হয়েছে। তো বরাবরই তার সাথে কাজ করার মজা বা এক্সপিরিয়েন্স সবসময় দিনের শেষে খুব সুখের।